বাবা, আরে তুমি এগুলো কি করতেছো? বাসর ঘর সাজাইছো বাসার মধ্যে, আর কোত্থেকে একটা মেয়ে বিয়ে করে নিয়ে আসছো তুমি?
কেন, আমি কি বিয়ে করতে পারি না?
আব্বা, তুমি এটা কি ধরনের কথা কইলা? এই বয়সে কি তোমার বিয়া করার সাথে? হ্যাঁ, এই বয়সে কি তুমি নাতি নাতনি লয় খেলবা? আর তোমার একটা পোলা আছে, তুমি এরে বিয়া দিবা, তুমি এরে তো দিয়েছো, তুমি আমার চিন্তা কি করবা না?
আব্বা আমি বুঝতেছি না, এই বয়সে তোমার বিয়ে করাটা কি খুব জরুরি ছিল? হ্যাঁ, এখন যদি এলাকার মানুষ জানতে পারে যে তুমি বিয়ে করছো, এরকম তাও একটা ছোট্ট কচি মেয়ে বাসায় নিয়ে আসছো, আমাদের মান সম্মান কোথায় গিয়ে দাঁড়াবে বুঝতে পারতেছো তুমি? আরে এই মেয়ে, কেমন মেয়ে তুমি? হ্যাঁ, এরকম একটা বৃদ্ধ বয়সী লোককে তুমি বিয়ে করছো, তোমার কি লজ্জা শরম বলতে কিছু নাই? হ্যাঁ
না, আমার সত্যি কোনো লজ্জা শরম নাই, কিন্তু তোমাদের লজ্জা শরম আছে? আপনার বাবা বিছানায় পড়ে থাকে, আপনার কয়বার খোঁজ নিছেন? হ্যাঁ।
দেখছোস, একটু লজ্জা শরম নাই মেয়েটার, মনটা চাইতেছে।
আব্বা, তুমি ওরে মারলা কেন ভাই রে?
কেন মারছি? ওরে আমি বিয়া করছি, তোদের এখন সম্পর্কে মা হয়, আর সেই মায়ের গায়ে হাত তুলোস, কত বড় সাহস!
আব্বা অসম্ভব, এরা আমরা কখনোই মা মানতে পারবো না। কিভাবে আমাদের মা হয়? এটা আমার চেয়েও ছোট বয়সে, এ তোমার বউ হয় কিভাবে?
বাবা বাবা আমি বুঝতেছি না, তুমি এই বয়সে এরকম একটা অল্প বয়সী মেয়েকে বিয়ে করে আনছো, এলাকার মানুষ যখন জানতে পারবে কি বলবে বলো তো? আমাদের মান সম্মান কোথায় গিয়ে দাঁড়াবে বুঝতে পারতেছো তুমি? আর তোমার এই বয়সে কি বিয়ে করাটা খুব জরুরি ছিল? হ্যাঁ, আমরা ছিলাম না, ওকে বিয়ে করার দরকার ছিল না? ওকে বিয়ে না করে তুমি এই বয়সে কেন বিয়ে করতে গিয়েছো বলো তো?
কেন বিয়ে করছি জানোস? তোর বয়স যখন 8 বছর, তোর ছোট ভাইয়ের বয়স যখন 5 বছর, তখন তোদের মা মারা যায়। তোদের মুখের দিক তাকায়া আমি বিয়ে শাদী করিনি। তোদেরকে ছোটবেলা থেকে মানুষ করছি, লেখাপড়া শিখে বড় করছি। তুই এখন বড় চাকরি করস, তোরে আমি অনেক শখ করে বিয়ে করাইছি, কিন্তু তুই তোর বউরে তোর শ্বশুর বাড়িতে রাখছস। কই আমার যে একটা সেবা করার লোক লাগে, সেই খবর তো তোর নাই। তোদের তো সেই চিন্তা ছিল না যে বাবার কি লাগে, বাবার কাপড় চোপড় ধুইতে হয়। আমার এই বয়সে তোদের কাপড় চোপড় আমার ধুইয়া দিতে হয়, ঘরের রান্না বান্না আমার করতে হয়। তখন তো তোরা আমার খবর নেস নাই। আমি বাইরে গেলে আমার একটু হাত খরচ লাগে, কই সেই টাকাটা তো তোরা আমারে দেস না। আর আমি এখন আমার একটা সঙ্গী খুঁজে নিছি যে আমি দুইটা কথা বলতে পারি, আমার একটু সেবা লাগে, আমার একটু খাবারটা আগায় দিতে হয়, ওষুধটা দিতে হয়। সেই কথা ভাইবে আমি যখন একটা জীবন সঙ্গী নিছি, এখন তোদের অনেক প্রশ্ন, কেন আমি এই বয়সে বিয়ে করছি?
কান্না করো না প্লিজ। আমরা আসলে বুঝতে পারিনি যে তোমার এই বয়সে একটা সঙ্গী দরকার। আসলে তো মা মারা যাওয়ার পর তুমি আমাদেরকে অনেক কষ্ট করে মানুষের মতো মানুষ করেছো, কিন্তু তোমার চাহিদাটা আমরা কখনোই পূরণ করার চেষ্টা করিনি, চিন্তাও করিনি। আমরা অন্যায় করে ফেলেছি, আমরা অন্যায় করে ফেলেছি বাবা, তুমি আমাকে মাফ করে দাও।
আব্বা তুমি আমারে মাফ করে দাও। বিশেষ করে আব্বা তোমার সামনে এতদিন পরে মনে হয়েছে যে আমি স্বার্থপর, কোনোদিন বুঝতে পারি নাই তুমি আমাকে জন্য এত ত্যাগ স্বীকার করছো, কোনোদিন এই ঋণ পরিশোধ করতে পারবো না। মাফ করে দাও আব্বা, মাফ করে দাও।
ওঠ বাবা, ওঠ।
বাবা।